Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁচিশটি বিরাট বড়সড় আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ব্রিগেডের জনগর্জন সভা থেকে একের পর এক প্রার্থী তালিকা প্রকাশ করে বিরাট বড় বড় চমক দেওয়ার পর এবার বিজেপির তরফ থেকেও চাল খেলতে শুরু করা হয়েছে পাল্টা স্ট্র্যাটেজির। এবার কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলতে ভয়ঙ্কর পদক্ষেপ নিচ্ছে এবার বিজেপি। যদিও তৃণমূলের প্রার্থী তালিকায় সবচেয়ে বড় চমক ইউসুফ পাঠান, আর এই ইউসুফ পাঠানকে নিয়ে এবার অধীর রঞ্জন চৌধুরীর তরফ থেকে বেরিয়ে আসলো আজ আরও একটি বিরাট বড় খবর। অন্যদিকে প্রার্থী তালিকা প্রকাশের পরেই ফের একাধিক তৃণমূল নেতা মন্ত্রীরা দলবদলের খেলায় মেতে উঠলেন। একের পর এক তৃণমূল নেতা মন্ত্রীরা দল ছাড়তে চলেছেন এবার, যার ফলে কার্যত ভেঙে চুরমার হয়ে যাচ্ছে তৃণমূল। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও অবিরামভাবে একের পর এক সুখবরের ঘোষণা করেই চলেছে গোটা রাজ্যবাসীর জন্য। এগারো লক্ষ বাড়ি তৈরির টাকা থেকে শুরু করে রামনবমীতে ছুটি দেবার মতো একাধিক বড় বড় ঘোষণা করেছেন তিনি। যদিও এইদিকে আবার সন্দেশখালির ওপর মহিলাদের অত্যাচার নিয়ে এক গোপন রহস্য ফাঁস করলেন এবার সৌগত রায়। এইদিকে আবার তৃণমূলের বিরুদ্ধে কেন্দ্র সরকার নির্বাচনে চক্রান্ত করছে, আর তা মানতে না পেরে তাকে পদত্যাগ বাধ্য করা হয়েছে, এমনই গোপন চাঞ্চল্যকর খবর উঠে আসলো বিজেপির বিরুদ্ধে এক নির্বাচন কমিশনকে নিয়ে, যার ফলে লোকসভা ভোটের আগে বিরাট বড় চাপে পড়তে চলেছে এবার বিজেপিও। অপরদিকে তৃণমূলের প্রার্থী তালিকায় আর কি কি চমক রয়েছে দেখে নেব আমরা আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, ভোটের পর ফের ওপারে পাঠাবে, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না, চ্যালেঞ্জ মমতার। ধোঁকা দিয়েছে তৃণমূল, দলবদলের জল্পনার মধ্যে বিস্ফোরক অর্জুন সিং, সব সত্যি বাইরে আসবে। শাহজাহানকে নিয়ে বিস্ফোরক কন্যা সাবিনা, বিনামূল্যেই পঁয়ত্রিশ কেজি করে চাল গম, অন্তোদয় প্রকল্পে যুক্ত হচ্ছে বাংলার আরও পরিবার। দেশকে পথ দেখাবে তৃণমূল, কংগ্রেসকে এক ইঞ্চি জমিও না ছেড়ে ঘোষণা মমতার। বাংলার গ্রামে গ্রামে এবার স্মার্ট ডিসপেন্সারি উদ্যোগী রাজ্য সরকার। সুজাতা দেবাংশু বিজেপির শক্ত ঘাঁটি জঙ্গলমহলে একের পর এক চমক মমতার। স্বামী মোদির নাম আওড়াচ্ছে, রাতে খেতে দেবেন না, মহিলা ভোটারদের পরামর্শ কেজরিওয়ালের। কোন লোকসভা কেন্দ্রে তৃণমূলের কোন প্রার্থী দেখে নেব এক নজরে। এগারো লক্ষ লোকের বাড়ি আমরা করে দেব, ব্রিগেড থেকে ঘোষণা মমতার। কার গ্যারান্টি বাংলা চাই, মোদি না দিদি, ব্রিগেডে আওয়াজ তুললেন অভিষেক। ইউসুফকে রাজনীতিতে স্বাগত জানালেন লক্ষ্মীরতন, বন্ধুর জন্য প্রচারে নামবেন মনোজ। হুগলিতে রচনা বনাম লকেট, প্রেস্টিজ ফাইট বিজেপি তৃণমূলের। ছাব্বিশ জন নতুন মুখ, এগারো বিধায়কের মধ্যে তিনজন বিজেপির টিকিটে জেতা, লড়াইয়ে দুই মন্ত্রীও। উত্তর থেকে দক্ষিণে সব ভেবেই প্রার্থী বাছাই মমতার। কি কি চমক তৃণমূল নেত্রীর দেখুন। ডায়মন্ড হারবারে তৃণমূল প্রার্থীকে নাম নিলেন না অভিষেক, চমকে উঠল ব্রিগেড। তৃণমূলে যোগ দিলেন ইউসুফ পাঠান, বহরমপুরে লড়বেন শুনে কি বললেন অধীর দেখব।
বাংলার বিরুদ্ধে চক্রান্তে না, পদত্যাগে বাধ্য করা হলো নির্বাচন কমিশনারকে। বিজেপি ছাড়বেন অভিজিৎ গাঙ্গুলি, ইঙ্গিত দিলেন বিকাশ রঞ্জন। সন্দেশখালীর মহিলাদের ওপর কোনো অত্যাচার হয়নি, দাবি সৌগত রায়ের। লোকসভা ভোট ঘোষণার ঠিক আগে চাঞ্চল্য, পদত্যাগ জাতীয় নির্বাচন কমিশনারের। প্রশাসন সহযোগিতা না করলে লক্ষাধিক ভোটে হারবে তৃণমূল, ভোটে হবে তৃণমূল, ভোটে জেতার কৌশল ফাঁস শাসক নেতার। রাজ্যে পঁচিশ লাখ ভুয়ো জব কার্ড, কেন্দ্র টাকা পাঠায় আর তা তুলে নেয় তৃণমূল তোলাবাজরা, মন্তব্য মোদির। রামনবমীতে রাজ্য ছুটে বেড়াল তকমা দিয়ে চরম কটাক্ষ শুভেন্দুর। বিবাহিতার সঙ্গে সম্মতিসূচক সম্পর্ক ধর্ষণ নয়, ভুয়ো প্রতিশ্রুতির অভিযোগ খারিজ সুপ্রিম কোর্টে। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা করে দেব, ব্রিগেড থেকে ঘোষণা মমতার। তো একশো দিনের শ্রমিকদের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়ার পর এবার আবাস যোজনার বাড়ির টাকাও দেবে রাজ্য, ব্রিগেড থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায় দু বছর ধরে আবাসের বাড়ির টাকা দেয়নি, স্ক্রুটিনি করার পরও দেয়নি। পয়লা মের মধ্যে আবাসের টাকা কেন্দ্র না দিলে আমরা দেব, আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য ওই টাকা দেওয়া হবে। ব্রিগেডের মঞ্চ থেকে আমি এই ঘোষণা করে যাচ্ছি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাংলার বিরুদ্ধে চক্রান্তে না, পদত্যাগে বাধ্য করা হলো নির্বাচন কমিশনারকে। তো ঝুলি থেকে বেরিয়ে এলো বিড়াল। বাংলার বিরুদ্ধে নির্বাচন কমিশনার অরুণ গোয়েল নীতি বহির্ভূত কাজ করতে অস্বীকার করায় চরম বিতর্ক। শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করলেন। বলা উচিত তাকে সরে যেতে বাধ্য করল কমিশন বা বকলমে কেন্দ্রের বিজেপি সরকার। শিওরে লোকসভা ভোট প্রস্তুতি চলছে তুঙ্গে। এর মাঝে অরুণ গোয়েল নির্বাচন কমিশনার পদ থেকে পদত্যাগ করায় বিতর্ক চরমে। রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করে নেন সময় নষ্ট না করে। আসলে সর্ষের ভিতরে ভূত লুকিয়ে রয়েছে কমিশনেই। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার যে আসলে মোদী শাহের বংশোদ্ভূত তা বলার অপেক্ষা রাখে না। সম্প্রতি কমিশনের টিম বাংলা ঘুরে গিয়েছিল, সেই টিমে ছিলেন অরুণ গোয়েল। কমিশন সূত্রের খবর, ফিরে গিয়ে রাজীব কুমারের সঙ্গে তার বিরোধে বাদে বাংলার ভোটের দফা এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে বাংলায় বেশি দফায় ভোট করা এবং প্রয়োজন অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে রাজীব কুমার বিজেপির কথা শুনে যেভাবে চাইছিলেন অরুণ তার বিরোধিতা করেন। চাপ তৈরি করা হয় অরুণের ওপর। কমিশনারের তিন সদস্যের অন্যতম অনুপ পাণ্ডে ফেব্রুয়ারিতেই অবসর নেন। অরুণ পদত্যাগ করায় কমিশনে এখন রাজীব কুমার ছাড়া অন্য কেউ রইলেন না। সুবিধা হলো বিজেপির। নতুন দুই বংশোদ্ভূত কমিশনার বসাতে আর সমস্যা থাকবে না। বাংলার বিরুদ্ধে চক্রান্ত যে কতটা গভীরে তা এই ঘটনায় প্রমাণিত। ইডি সিবিআইয়ের মতো নির্বাচন কমিশনারকেও ন্যাক্কারজনকভাবে কাজে লাগাতে শুরু করেছে বিজেপি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ধোঁকা দিয়েছে তৃণমূল, দলবদলের জল্পনার মধ্যে বিস্ফোরক অর্জুন সিং। তো খাতায় কলমে তিনি বিজেপি সাংসদ, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে। যদিও ব্যারাকপুর থেকে টিকিট না পেয়ে বিস্ফোরক অর্জুন সিং। অর্জুনকে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী না করায় তার অনুগামীরা বিক্ষোভ দেখিয়েছেন। অর্জুন দলবদলের সম্ভাবনা উড়িয়েও দিলেন না।
পরিষ্কার জানালেন, ধোঁকা দিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তৃণমূলে যোগ দিলেন ইউসুফ পাঠান, বহরমপুরে লড়বেন, শুনে কি বললেন অধীর চৌধুরী জানুন। তো লোকসভা ভোটে বড় চমক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলে যোগ দিলেন ক্রিকেটার ইউসুফ পাঠান। লোকসভা ভোটে বহরমপুর আসনে অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী করা হচ্ছে তাকে। বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস ব্রিগেডের মঞ্চে এই ঘোষণা হতেই অধীর চৌধুরী বললেন, ভালোই তো হলো, আমি তো বিখ্যাত হয়ে যাব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর মহিলাদের ওপর কোনো অত্যাচার হয়নি, দাবি সৌগত রায়ের। তো গত পঁচিশে ফেব্রুয়ারি তিনি দাবি করেছিলেন সন্দেশখালীর ঘটনা সংবাদ মাধ্যমে তৈরি। এবার আরও এক ধাপ এগিয়ে দমদমে তৃণমূল সাংসদ সৌগত রায়ের দাবি, সন্দেশখালীতে মহিলাদের ওপর কোনো অত্যাচার হয়নি, অত্যাচারের কোনো প্রমাণ নেই। দলের একটি অনুষ্ঠানে সৌগত রায় এই মন্তব্য করেছেন। ইতিমধ্যেই ভাইরাল সৌগত রায়ের ওই ভিডিও, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। ভাইরাল হওয়া ভিডিওয় দমদমের সাংসদ সৌগত রায়কে বলতে শোনা যাচ্ছে, সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের কোনো ঘটনা ঘটেনি, ঘটলে প্রমাণ থাকতো। তার আরও দাবি, যদি কিছু ঘটেও থাকে সেক্ষেত্রে মমতার পুলিশ গ্রেপ্তার করেছে, শাহজাহান শিবু উত্তমদের রাজ্য পুলিশই গ্রেপ্তার করেছে, সিবিআই বা ইডি নয়। তৃণমূলের বর্ষিয়ান সাংসদের এমন মন্তব্যকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী এই প্রসঙ্গে নারদা কাণ্ডের প্রসঙ্গ টেনে কটাক্ষের সুরে বলেছেন, অধ্যাপক সৌগত রায় নারদ কাণ্ডে হাতে টাকা নিয়ে thank you বলেছিলেন, দুষ্কৃতীরা তৃণমূলের কিছু বললে ওরা ওকে বিপদে ফেলবে, তাই উনি দুষ্কৃতীদের হয়ে কথা বলছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিজেপি ছাড়বেন অভিজিৎ গাঙ্গুলি, ইঙ্গিত দিলেন বিকাশ রঞ্জন। তো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে কতদিন থাকবেন তার ইঙ্গিত দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার ইঙ্গিতে ফের আলোড়ন, বাম সাংসদ বিকাশবাবুকে গুরু বলে আগেই চিহ্নিত করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি। বিচারপতি পদে থাকাকালীন টিভি চ্যানেলে তার সাক্ষাৎকার ছিল বিতর্কিত। সেই সাক্ষাৎকারে অভিজিৎ গাঙ্গুলি সরাসরি স্বীকার করেছিলেন তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আইনের পাঠ নিয়েছেন। বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে বিকাশ অভিজিৎ সম্পর্কের রসায়ন নিয়ে রাজনৈতিক আলোচনা চলছে। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ইঙ্গিত, বিজেপির রাজনৈতিক নিয়মানুবর্তিতার সঙ্গে মানিয়ে চলতে পারবেন না অভিজিৎ গাঙ্গুলি। আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন জানিয়েছেন উনি রাজনীতির মানুষ নন, দলীয় শৃঙ্খলায় থাকতে পারবেন না। একটি টিভি চ্যানেলে বিকাশ রঞ্জন বলেন, বিজেপি আর তৃণমূল আদপে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, তাই আজকে যে গোসা করে আছে সে চলে যাবে বাপের বাড়ির, আবার রাগ কমলে শ্বশুর বাড়ি ফিরে আসবে। দুটো দলের কর্মসূচি কর্মপদ্ধতি অবিকল এক। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্যে রাজনৈতিক মহল আলোড়িত। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভোটের পর ফের ওপারে পাঠাবে, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না, চ্যালেঞ্জ মমতার। তো ব্রিগেডের জনগর্জন সভা থেকে ফের একবার বাংলায় এনআরসি সিএ নিয়ে তোপ দাগলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর হুঙ্কার, এনআরসি করতে দেব না, আধার বাতিল করতে দেব না, ভোটের পরে ফের সীমান্তের ওপারে পাঠিয়ে দেবে, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না। মোদী সরকারকে কটাক্ষ করে মমতার দাবি, ক্যাঁ দেবে না ছাই দেবে, আমরাই এখানে আপনাদের থাকতে দেব। লোকসভা ভোটের আগে এনআরসি কার্যকর করতে কেন্দ্রের তরফে নতুন করে চক্রান্ত শুরু হয়েছে, ফের একবার দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, আর কয়েকদিনের মধ্যে নির্বাচন ঘোষণা হবে, তার আগে ভোটের পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে, সিএএ এর প্রসঙ্গে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কোন লোকসভা কেন্দ্রে তৃণমূলের কোন প্রার্থী দেখে নেব এক নজরে। তো জল্পনা চলছিল, কিন্তু সেই জল্পনাই বাস্তবে পরিণত হয়েছিল। ব্রিগেডের মঞ্চ থেকেই লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আমরা এক নজরে দেখে নেব কোন লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কে হয়েছেন। কোচবিহারে হয়েছেন জগদীশ চন্দ্র বাসুনিয়া, আলিপুরদুয়ার থেকে লড়বেন প্রকাশ চিক বারায়েক, জলপাইগুড়িতে নির্মল চন্দ্র রায়, দার্জিলিংয়ে গোপাল লামা, রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, বালুরঘাটে বিপ্লব মিত্র, মালদা উত্তরে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণে শাহনওয়াজ আলী রেহান, জঙ্গিপুরে খলিলুর রহমান, বহরমপুরে ইউসুফ পাঠান, মুর্শিদাবাদে আবু তাহের খান, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র, রানাঘাটে মুকুটমণি অধিকারী, বনগাঁয় বিশ্বজিৎ দাস, ব্যারাকপুরে পার্থ ভৌমিক, দমদমে সৌগত রায়, বারাসাতে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাটে হাজি নুরুল ইসলাম, জয়নগরে প্রতিমা মণ্ডল, মথুরাপুরে বাপি হালদার, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুরে সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ থেকে লড়বেন মালা রায়, কলকাতা উত্তর থেকে লড়বেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়ায় সাজদা আহমেদ, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি থেকে লড়বেন রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগে লড়বেন মিতালি বাগ, তমলুক থেকে লড়বেন দেবাংশু ভট্টাচার্য, কাঁথিতে উত্তম বারিক, ঘাটালে দীপক অধিকারী অর্থাৎ দেব, ঝাড়গ্রামে কালীপদ সোরেন, মেদিনীপুরে জুনমালিয়া, পুরুলিয়ায় শান্তিরাম মাহাতো, বাঁকুড়ায় অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুরে সুজাতা মণ্ডল খাঁ, বর্ধমান পূর্বে শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুরে কীর্তি আজাদ, এদিকে আসানসোলে শত্রুঘ্ন সিনহা, বোলপুরে অসিত কুমার মাল, বীরভূম থেকে লড়বেন শতাব্দী রায়। এদিকে আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, রামনবমীতে রাজ্যে ছুটি, বেড়াল তকমা দিয়ে চরম কটাক্ষ শুভেন্দুর। তো ঠেলাই না পড়লে বেড়াল গাছে ওঠে না। রামনবমীতে রাজ্য সরকার প্রথমবার ছুটি ঘোষণা করতেই কটাক্ষ ছুঁড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় রাজ্য সরকারের রাম নবমীর বিজ্ঞপ্তি প্রকাশ করে এই কটাক্ষ তিনি ছুড়ে দিয়েছেন। এর আগে রাজ্য সরকার প্রথমবার রামনবমীতে ছুটি ঘোষণা করে বিজ্ঞপ্তি প্রকাশ করে। সময় বদলাচ্ছে, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরাম নবমী উৎসবের দিন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের সম্মানে এই প্রথমবার রাজ্য সরকার ছুটি ঘোষণা করলো। আমি জানুয়ারি মাসে রামনবমীর দিন ছুটি না দেওয়ার জন্য রাজ্য সরকারের সমালোচনা করেছিলাম, আজ রাজ্য সরকার বাধ্য হলো। সেই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু বলেছেন, সময় বদলাচ্ছে, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরাম নবমী উৎসবের দিন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের সম্মানে এই প্রথমবার রাজ্য সরকার ছুটি ঘোষণা করলো। আমি জানুয়ারি মাসে রামনবমীর দিন ছুটি না দেওয়ার জন্য রাজ্য সরকারের সমালোচনা করেছিলাম, আজ রাজ্য সরকার বাধ্য হয়ে ছুটি ঘোষণা করলো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ঠেলাই না পড়লে বেড়াল গাছে ওঠে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.